আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক না? আমাদের মরণ কখন আসবে আমরা কেউ জানি? কেউ জানি না। তবে আমাদের মৃত্যুটা যেন কল্যাণকর মৃত্যু হয়, ভালো মৃত্যু হয়, ইমানদারের মৃত্যু হয়, এজন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না না? শুধু দোয়া করেই বসে থাকলে চলবে না। এই দোয়ার যে বাস্তব চিত্র তা আমাদেরকে চলাফেরার মাধ্যম দিয়ে, কর্মের মাধ্যম দিয়ে প্রমাণ করে দিতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আহনি মাকানাতিল হাইওয়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আল্লাহ, আমি যতদিন বেঁচে আছি কল্যাণের সঙ্গে, মঙ্গলের সঙ্গে আমাকে জীবিত রাখো, আর যখন আমি মৃত্যুবরণ করব তখন আমাকে কল্যাণকর মৃত্যু দিও, উত্তম মৃত্যু দান করে দিও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। শুধু হাদিস শরীফেই নয়, আল্লাহ রব্বুল আলামিনও সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার যত কল্যাণ রয়েছে, হাসানা রয়েছে, বরকত রহমত রয়েছে, সবগুলি আমাকে দাও। আখিরাতের যত কল্যাণ হাসানা রয়েছে, রহমত বরকত রয়েছে আমাকে দাও, আর জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও। আছে না দোয়া? প্রত্যেক নামাজের পরে ইমাম সাহেবরা দোয়া করে না? প্রত্যেক মুসলমান নামাজের পরে এই দোয়া করে কি করে না? প্রিয় ভাইয়ের আমার, মুসলমানের জিন্দেগিটাই হবে আখিরাত কেন্দ্রিক জীবন। লক্ষ্য করে দেখুন, আজ দুনিয়াতে মানুষ মাতাল হয়ে জীবন যাপন করতেছে। তাই তো আমরা দেখতে পাই দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসের আট তারিখে সন্ধ্যাবেলায় ওয়াজ করতে করতে একজন আলেম মারা গেলেন। ঠিক একই মুহূর্তে কিছু সময় আগ পিছ হবে বিয়ে বাড়িতে গানের মঞ্চে গান গাইতে গাইতে এক বৃদ্ধ লোক মারা গেলেন নাচতে নাচতে। প্রিয় ভাইয়ের আমার, ওয়াজের মঞ্চে আল্লাহর কোরআনের কথা, হাদিসের কথা, তাসবিহ তাহলিল জিকির হইতে হইতে একজন মারা গেল, আর একজন গান বাজনায় নাচানাচি করতে করতে মারা গেল। এখানে বুঝুন কার মৃত্যুটা উত্তম আর কার মৃত্যুটা বদকার। প্রিয় ভাইয়ের আমার, আমাদের মৃত্যু যদি নেককার মৃত্যু হয়, কবরের সওয়াল জবাব হবে আমাদের জন্য সহজ। আমরা ইমানের মৃত্যুতে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমাদের জন্য পরকালে সমস্ত বাধা বিপত্তির দরজা খোলা হয়ে যাবে। আর যদি আমাদের মৃত্যুটা বদ মৃত্যু হয়, খারাপ মৃত্যু হয়, তাহলে মৃত্যুর পরে যে আযাবের জিন্দেগি শুরু হবে, যার কোনো শেষ থাকবে না। তাই আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করবো, আল্লাহ আমরা যতদিন দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে উত্তম জীবন দান করুন, যখন মৃত্যুবরণ করব কল্যাণ এবং ইমানই মৃত্যু দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা, এই দোয়া করে শুধু ক্ষান্ত থাকলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম আহকাম পালনের জন্য আদেশ করেছেন এবং তার নফরমানি থেকে বেঁচে থাকার জন্য সমস্ত নফরমানি করতে নিষেধ করেছেন। আমাদেরকে সেগুলি মানতে হবে কি হবে না? দিনে পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলমানের উপরে ফরজ। অনেকে নামাজ না পড়েও মুসলমান দাবি করে, ঠিক কি না? মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে, ঠিক কি না? একজন মুমিন তার প্রথম পরিচয় হচ্ছে সলাত। যে ব্যক্তি নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে কাফের। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফস যাদের ভিতরে জীবন রয়েছে তাদের মৃত্যু একদিন না একদিন হবেই। আমরা মানুষ আর জিন, এই দুইটা জাতির হিসাব হবে। যেহেতু আমরা মানুষ, তাই উদাত্ত আহ্বান জানাবো, আমরা সকালে রাত্রে দিন রাত চব্বিশ ঘন্টা সব সময় আল্লাহর ধ্যান খেয়ালে থাকি, তাহলে আমাদের মৃত্যুটা আল্লাহ পাক ইমানি মৃত্যু দান করবেন, পরকাল আমাদের জন্য হবে সুন্দর। আর যদি আল্লাহর হুকুম আহকাম পালন না করি, আদেশ নিষেধ না মেনে চলি, তাহলে পরকালীন জিন্দেগিটা হবে আমাদের জন্য আযাবময় জীবন, যেই জীবনের শুরু আছে শেষ নাই। কিসের এত দৌড়াদৌড়ি, কিসের এত লাফালাফি, কেন আমাদের এত উদাসীন জীবন যাপন? যে মহান রব আমাদেরকে মায়ের গর্ভে লালন পালন করলেন, বুদ্ধি বিবেক হওয়ার আগে জমিনে চলে চলাফেরা করার পূর্বে আমাদেরকে খাইয়েছেন, লালন পালন করেছেন, পোশাক আশাক দিয়েছেন, ভাষা শিখিয়েছেন, সব কিছু দেখাইছেন, সেই রব আমাদেরকে লালন পালন করলেন। তিনি কি আমাদেরকে আর এই পঞ্চাশ ষাট বছরের জিন্দগি লালন পালন করতে পারে না। আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর পথে চলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহর ইবাদত যদি করার মতো করি তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সাহায্য করবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়। মুমিন ব্যক্তি যখন আল্লাহর কাছে সাহায্য চায়, সেটা জিহাদের ময়দানে হোক, ক্ষুধার ময়দানে হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক, আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ সব জায়গাতে আমাদেরকে সাহায্য করবেন। এই আসমান আর জমিন আল্লাহ পাকের কাছে একটা সরিষার দানার সমতুল্য, এর চেয়ে বেশি কিছু নয় প্রিয় ভাইয়ের আমার। তাই হতাশ হবেন না নিজের জীবন নিয়ে, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন। সে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যদি আমরা প্রকৃতপক্ষে তাওয়াক্কুল করতে পারি, ভরসা করতে পারি, রিজিকের কোনো অভাব হবে না। তাকে যদি ভয় করার মতো ভয় করি, দুনিয়াতে তাকে চাওয়া মাত্রই তিনি আমাদেরকে সকল ব্যাপারে সাহায্য করবেন। প্রিয় ভাইয়ের আমার, তাই উদাত্ত আহ্বান জানাবো, দম ফুরাইলে ফুস, ঠিক কিনা? এই নিঃশ্বাস চলতেছে, এটা বন্ধ হইলে আমাদের জীবন শেষ। তাই এই নিঃশ্বাস নিয়ে বেরিয়ে বড়াই করার কিছু নেই, রং তামাশা করার কিছুই নেই। যিনি এই শ্বাস প্রশ্বাস চালু রেখেছেন, সেই মহান রব, সেই মহান স্রষ্টার ইবাদতে নিজেদের জীবনটাকে বিলিয়ে দেই, তাহলে আমাদের জন্য দুনিয়া এবং আখেরাত উভয় জগৎ হবে কল্যাণকর, রহমত, বরকত দিয়ে ভরপুর, ঠিক কিনা? তাই আসুন আমরা সবাই আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া আসমান জমিন, এই সব কিছু গ্রহণ করতেছি, সে আল্লাহর হুকুম মতোই আমরা আমাদের জীবনটাও পরিচালনা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন ইসলাম বুঝে মেনে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসেবে, ইমানদার হিসেবে জীবন যাপন করে, আমলে সলিহা করে ইমানের মৃত্যু নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।